আগের পর্বে আমরা দেখেছিলাম হচ্ছে যে অধিচাপের যে অন্তর্গত কোণ থাকে সেটা কেন সূক্ষ্মকোণ। আজকে দেখব উপচাপের যে অন্তর্গত কোণ থাকে সেটা স্থূলকোণ কেন হয়, বা এটা যে স্থূলকোণ সেটার প্রমাণটা আমরা দেখব। প্রথমে আমার জানতে হবে যে উপচাপের সংজ্ঞাটা কি। উপচাপ হচ্ছে এমন একটা চাপ যেটা বৃত্তের কেন্দ্রে কি তৈরি করবে, 180 ডিগ্রি থেকে ছোট কোণ তৈরি করবে। ধরো এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, আমি একটা চাপ নিলাম। গত পর্বে আমরা দেখেছিলাম যে যখন অর্ধবৃত্তস্থ নেওয়া হয় একটা কোণ, সেটা থেকে ছোট হইলে কি হয়, 180 থেকে ছোট, আর যদি বড় হয় সেটাকে বলা হয় হচ্ছে কি প্রবৃদ্ধ বা 180 থেকে বড়। এরকম আমরা একটা কথা পড়েছিলাম গত ক্লাসে। আচ্ছা যাই হোক, আমরা একটা চাপ নিলাম, সেটা হচ্ছে এবি। আমার এখানে এবিটাই হচ্ছে উপচাপ, ঠিক আছে। আচ্ছা এবি এর দুই প্রান্ত থেকে আমি যদি কেন্দ্রকে সংযুক্ত করি, আমি যে কোণটা পাবো সেটা তো ডেফিনেটলি দেখেই বোঝা যাচ্ছে যে এটা যদি আমি এ দেই, এই এ কোণটা তো 180 ডিগ্রি থেকে ছোট, দেখেই বুঝতেছি, তাই না? আচ্ছা এখন অন্তর্গত কোণ বলতে আমরা গত ক্লাসেই বলেছিলাম যে চাপটা বৃত্তের পরিধির যে অংশে আছে অন্তর্গত কোণটাও কি ওইখানেই হতে হবে, অর্থাৎ কোণটা কিছুটা এরকম। আমাদের উপচাপের যে অন্তর্গত কোণ সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা এখন একটা জিনিস যদি আমরা দেখি, এই কোণটাকে আমি ধরলাম হচ্ছে যে এক্স, আবার এইটুকুও কিন্তু একটা চাপ, এই চাপটার উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এটা, আবার এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা, এইটা, জিনিসটা কিছুটা এইরকম। আচ্ছা এখন এইখানে সম্পূর্ণ কয় ডিগ্রি, 360 ডিগ্রি। এখন এ কোণটা দেখেই বুঝতেছি কি 180 থেকে ছোট, তার মানে এ পাশের টুকু। এখন বাহিরে বা এ পাশে যে কোণটা আছে এটাকে যদি আমি বি কোণ বলি, এই বি কোণটা কি হবে? এখন আমার A plus B is equal to তো হচ্ছে 360 ডিগ্রি। এখন এ যদি 180 থেকে ছোট হয়, বি কে কি হইতে হবে, 180 থেকে বড় হইতে হবে। তাহলে আমরা বলতে পারি না যে B is greater than 180 degree, কথাটা কিছুটা এরকম। আচ্ছা এখন আমরা বি এর সাথে এক্স এর সম্পর্ক জানি কি, যে বি হচ্ছে কি এক্স এর দ্বিগুণের সমান, তাই তো? আচ্ছা, এখন একটা জিনিস দেখো, আমরা না এটা রাখলাম, আমরা এই কন্ডিশনটা নিয়ে কাজ করতেছি এখানে, এটা B is greater than 180 degree, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি এই এক্স টুটাকে এ পাশে নিয়ে আসি, হাফ অফ বি হয়ে যায় ঘটনাটা কিছুটা এরকম। এইখানে এটা নিয়ে আসার জন্য উভয় পাশে হাফ দিয়ে ভাগ করে বা হাফ দিয়ে গুণ করে দিব, half B is greater than half 180 degree. তাহলে জিনিসটা কেমন আসতেছে যে হাফ অফ বি বলতেই তো আমরা একটু আগে দেখলাম কি x is greater than 90 degree. এক্সই তো ছিল কি আর উপচাপের যে অন্তর্গত কোণ সেটা আবার বলা দেখতেছি কি 90 ডিগ্রি থেকে বড়। তো আমরা তো এটা ছোটবেলা থেকেই জানি যে 90 ডিগ্রি থেকে যখন কোন কোণ বড় হয় সেটাকে আমরা বলি কি স্থূলকোণ। তার মানে আমরা বলতে পারি যে উপচাপের অন্তর্গত কোণটা অলওয়েজ কি হবে স্থূলকোণ।